নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। যদি আপনারা এই ভিডিও দেখেন বা শোনেন তাহলে আপনাদের কিন্তু কিছুটা হলেও কিন্তু অনেক দিক সম্পর্কে আপনাদের একটা অভিজ্ঞতা হবে, সঞ্চয় হবে এবং আপনারা কিন্তু অনেক কিছু জ্ঞান উপলব্ধি করতে পারবেন। আমরা কি করতে পারি এবং কি করতে পারি না সে বিষয়ে আমাদের শিক্ষা আমাদের অবহিত করে। হেনরি ফোর্ড এক প্রসঙ্গে বলেছিলেন, আমি সেই রকম লোক খুঁজছি যাদের কাজ সম্পর্কে অজ্ঞ থাকার অফুরন্ত ক্ষমতা আছে। হেনরি ফোর্ড প্রথম V8 engine তৈরি করেছিলেন। তার বিশেষ আনুষ্ঠানিক শিক্ষা ছিল না এবং 14 বছর বয়সের পরে আর স্কুলে যাননি। তিনি বুদ্ধি দিয়ে বুঝতে পারছিলেন যে V8 ইঞ্জিনের যথেষ্ট প্রয়োজন, কিন্তু তিনি জানতেন না কিভাবে ইঞ্জিন তৈরি করতে হয়। তিনি তার উচ্চ যোগ্যতা সম্পন্ন এবং শিক্ষিত কর্মীদের ডেকে ওই ইঞ্জিন তৈরি করার কথা বললেন, কিন্তু তারা বললেন V8 engine তৈরি করা সম্ভব নয়। কিন্তু হেনরি ফোর্ড জোর দিয়ে বললেন যে তার V8 engine চাই চাই। কয়েক মাস পরে হেনরি ফোর্ড আবার তার লোকদের জিজ্ঞাসা করলেন যে V8 engine তৈরি হয়েছে কিনা। তারা জবাব দিলেন, আমরা জানি কি করা যেতে পারে এবং কি করা যাবে না, V8 engine সম্ভব নয় তৈরি করা। এইভাবে কয়েক মাস চলল, কিন্তু তা সত্ত্বেও হেনরি ফোর্ড জিদ ধরে রইলেন, আমার V8 engine চাই। এর কিছুদিন পরেই সেই লোকেরাই V8 engine তৈরি করে দিল। কি করে সম্ভব হলো? পুঁথিগত বিদ্যা যে সম্ভাবনার সীমা নির্ধারণ করে দিয়েছিলেন, এই অভিজ্ঞতার জন্য এই আবিষ্কারকরা যখন সেই সীমা ছাড়িয়ে, মানে সেই পুঁথিগত বিদ্যার সীমা ছাড়িয়ে তাদের কল্পনার বিস্তার করে দিলেন, তখনই তা সম্ভব হলো। পুঁথিগত শিক্ষা কতদূর করা যায় তা জানিয়ে দেয়, কিন্তু কখনো কখনো এই সীমারেখা ঠিক হয় না। তাই পুঁথিগত বিদ্যার বাইরে গিয়ে অনেক কাজ আমাদের করতে হয় এবং আমরা করে থাকি। যেমন ধরুন, একজন ইঞ্জিনিয়ার একটা বিল্ডিং স্কেচ করেন এবং সেখানে সে বুঝিয়ে দেন যে এইখানে একটা বিল্ডিং এইভাবে তৈরি করতে হবে, কিন্তু সেই বিল্ডিং সম্পর্কে, তৈরি করা সম্পর্কে তার কিন্তু প্র্যাকটিক্যাল কোনো নলেজ থাকে না। প্র্যাকটিক্যাল যে কাজগুলো করেন সেগুলো কিন্তু সেই অশিক্ষিত এবং সেই যে খেটে খাওয়া মানুষগুলো পেটের দায়ে যারা কাজ করে তারাই কিন্তু করে এবং তারাই কিন্তু সেই বিল্ডিংটা তালার পর তালা দাঁড় করিয়ে দেয়। তাদের কিন্তু পুঁথিগত বিদ্যা নেই, কিন্তু অভিজ্ঞতার প্রচুর তাদের ভেতরে বর্তমান রয়েছে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই তারা হাতে কলমে কিন্তু সেই কাজটি করে ফেলেন। ধন্যবাদ, এইটুকুই ছিল বলার। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।